নমস্কার, আমি কৃত্তিবাস আর আপনারা দেখছেন KHABOR BANGLA। খেলার জগতে সব খবর নিয়ে আমি আপনাদের সাথে। প্রথমেই চোখ রাখবো হকির খেলার দিকে। ভারতীয় হকি প্রেমী সমর্থকদের জন্য সুখবর, 2024 এশিয়ান হকি চ্যাম্পিয়নশিপের ফাইনালে প্রবেশ করলো ভারতীয় পুরুষ হকি দল। সেমিফাইনালে দক্ষিণ কোরিয়াকে 4-1 গোলে পরাস্ত করে ফাইনালে প্রবেশ করলো হরমনপ্রীতদের দল। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখনও পর্যন্ত অপরাজিত থেকেছে ভারতীয় পুরুষ হকি দল। তবে এশিয়ান হকি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে আয়োজক দেশ চীনের বিপক্ষে নামতে হবে ভারতীয় দলকে। দেখে নেব। এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় হকি দলের বিজয় রথ অব্যাহত থাকলো। একের পর এক ম্যাচ জিতে অপ্রতিরোধ করে তুলেছে নিজেদের। এবার হকি এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে দক্ষিণ কোরিয়াকে 4-1 গোলে পরাস্ত করে ফাইনালে প্রবেশ করল ভারতীয় হকি পুরুষ দল। চীনে আয়োজিত 2024 এশিয়ান হকি চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় সেমিফাইনালে ভারতের হয়ে গুরুত্বপূর্ণ গোলগুলি করেন উত্তম সিং, জার্মানপ্রীত সিং ও হরমনপ্রীত সিং। এবার ফাইনালে ভারতের প্রতিপক্ষ আয়োজক দেশ চীন। ভারতীয় দল এশিয়ান হকি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে প্রবেশ করে উচ্ছ্বাসিত ভারতীয় হকি প্রেমী সমর্থকেরা। একেবারে বলা যেতেই পারে, প্যারিস অলিম্পিক 2024-এ অসাধারণ ফলের পর এবার হকি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজিমাত করতে আর একটি মাত্র ধাপ বাকি। ফাইনালে চীনকে পরাস্ত করতে পারলেই 2024 হকি এশিয়ান চ্যাম্পিয়নশিপের শিরোপার মুকুট উঠবে ভারতের মাথায়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA। চলে যাও পরের খবরে। বিশ্ব ফুটবল জগতের কিংবদন্তি খেলোয়াড়দের নাম করা হলে বিশ্ব ফুটবল প্রেমী সমর্থকদের মুখে প্রথম নামটি উঠে আসবে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর। আর সেই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এখন রয়েছেন সেরা ফর্মে। সদ্য 900টি গোল করার নজির গড়েছেন। তবে দুঃখের বিষয়, এএফসি চ্যাম্পিয়ন্স লিগে প্রথম ম্যাচে মাঠে দেখা যাবে না ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে। খবর পাওয়া যাচ্ছে, আল সাটারের বিরুদ্ধে প্রথম ম্যাচের আগে ভাইরাল ইনফেকশনে আক্রান্ত হয়ে পড়েন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। এরই ফলে প্রথম ম্যাচে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ছাড়াই মাঠে নামবেন আল নাসের বাহিনী। দেখে নেব।
16 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ। এবার আল নাসর শিবির তাকিয়ে রয়েছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর দিকে। তবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ রোনাল্ডো ছাড়াই প্রথম ম্যাচে নামতে হবে আল নাসের বাহিনীকে। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো বিশ্ব ফুটবল জগতের কিংবদন্তি খেলোয়াড় রয়েছেন সেরা ফর্মে।
সদ্য 900টি গোল করে চমকে দিয়েছেন বিশ্ব ফুটবল। তবে খবর পাওয়া যাচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো ইনফেকশনে আক্রান্ত, ফলে অসুস্থ হয়ে পড়েন তিনি, যার ফলে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে মাঠে দেখা যাবে না ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে। নতুন ফরম্যাটে শুরু হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ, ফলে এবার লড়াইটি হাড্ডাহাড্ডি হবে বলে মনে করছেন ফুটবল বিশেষজ্ঞ। তবে গতবারের মরশুমে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জেতা আল সাটার এবার জয়ের দিকে তাকিয়ে রয়েছে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের তাদের প্রথম ম্যাচ শুরু হচ্ছে আল নাসরের বিরুদ্ধে। তবে এই ম্যাচে নামার আগে বড় ধাক্কা খেলো আল নাসের শিবির, কারণ একটাই, ক্রিস্টিয়ানো রোনাল্ডো ছাড়াই প্রথম ম্যাচে নামতে চলেছে আল নাসের বাহিনী। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরের গুরুত্বপূর্ণ খবরে। 19 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে ভারত বাংলাদেশ টেস্ট সিরিজ। তার আগেই চনমনে মেজাজে রয়েছে বাংলাদেশ শিবির। সদ্য পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে ধূলিসাৎ করে এবার ভারত বধের পরিকল্পনায় ব্যস্ত টাইগার বাহিনীরা। পাকিস্তানের মাটিতে দেশে টেস্ট সিরিজ জিতে শেষ চারে উঠেছে টাইগার বাহিনীরা। এবার সামনে ভারত। সোজা কথায় পাকিস্তানকে হারিয়ে মনে বলে চাঙ্গা রয়েছে লিটন দাস, মেহেদী হাসান মিরাজ ও অধিনায়ক নাজমুল হোসেন শান্তরা। ভারতকে এগিয়ে রাখলো অঘটনে আশায় বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজের জন্য আত্মবিশ্বাসী তুঙ্গে রয়েছে বাংলাদেশ। এবার সেই পরিকল্পনায় ভারতের বিরুদ্ধে অঙ্ক কষতে ব্যস্ত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দেখে নেব। আমি আবারও জানিয়ে রাখি, 19 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে ভারত বাংলাদেশ টেস্ট সিরিজ, আর তার আগেই চনমনে মেজাজে রয়েছে বাংলাদেশ শিবির। সদ্য পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে ধূলিসাৎ করে এবার ভারত বধের পরিকল্পনায় ব্যস্ত টাইগার বাহিনীরা। পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজে জিতে এবার শেষ চারে উঠেছে টাইগার বাহিনীরা। এবার সামনে কিন্তু ভারত। কোথায় পাকিস্তানকে হারিয়ে মনে বলে চাঙ্গা লিটন দাস, মেহেদী হাসান মিরাজ ও নাজমুল হোসেন শান্তরা। তবে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ভারতকে এগিয়ে রাখলো অঘটনের আশায় কিন্তু রয়েছে বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজের জয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে রয়েছে বাংলাদেশ। এবার সেই পরিকল্পনায় ভারতের বিরুদ্ধে অঙ্ক কষতে ব্যস্ত বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সাথে প্রতিনিধি আছেন শেখ রিয়াজ। রিয়াজ, শুনতে পাচ্ছ? রিয়াজ, রিয়াজ শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
রিয়াজ, পাকিস্তানের মাটিতে যে পাকিস্তানকে ধূলিসাৎ করেছে বাংলাদেশ, অর্থাৎ টাইগার বাহিনীরা, এবার কিন্তু ভারত বধের পরিকল্পনায় ব্যস্ত টাইগাররা। কতটা প্রস্তুত টাইগাররা, কি বলবেন?
দেখো, প্রস্তুত কতটা সেটা তো আমরা পাকিস্তানের ম্যাচেই দেখলাম। পাকিস্তানকে যেভাবে পাকিস্তানের মাটিতেই তারা ধূলিসাৎ করলো, তো সেই জায়গায় পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হারানো খুব একটা সহজ হয় না। তবে বাংলাদেশি টাইগাররা যেভাবে এই ম্যাচটিকে যেভাবে তারা জিতেছে পাকিস্তানের বিরুদ্ধে, সেটা একটা বড় বিষয় বলা যায়। কারণ আমরা জানি এখন 19 সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ের স্টেডিয়ামে কিন্তু ম্যাচ শুরু হতে চলেছে। ভারত বনাম বাংলাদেশের টেস্ট সিরিজ হবে। সেখানে আমরা দেখলাম পাকিস্তানকে 2-0-তে হোয়াইট ওয়াশ করেছে, পাকিস্তানের মাটিতে তাদেরকে হারিয়েছে। এবং বড় কথা, বেঙ্গল টাইগাররা প্রথম টেস্ট ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে 10 উইকেটে বিশাল জয় পেয়েছিল। অর্থাৎ যদি আমরা দ্বিতীয় দীর্ঘ ফরম্যাটের ম্যাচে তারা যে জয় পেয়েছিল সেটাও আমরা দেখলাম 6 উইকেটে তারা জিতেছে। অর্থাৎ এই যে পাকিস্তানের বিরুদ্ধে তারা বাড়তি আত্মবিশ্বাস পেয়েছে, এবং এই যে বাড়তি আত্মবিশ্বাসের কথা তোমাকে বললাম, এটা কিন্তু নাজমুল বলছেন, তিনি কিন্তু সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং সেই জায়গায় তিনি এই কথাটা বললেন যে তারা ভারতের বিরুদ্ধে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে ঠিকই, তবে তারা বাড়তি আত্মবিশ্বাস পেয়েছেন পাকিস্তানকে হারিয়ে, পাকিস্তান মতো একটা দলকে হারিয়ে যারা টেস্ট ম্যাচের দিক থেকে অনেকটাই শক্তিশালী, তারা অনেকটাই এগিয়েও রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের bowling line up, batting line আপকে ধূলিসাৎ করে, নস্যাৎ করে তারা যেভাবে এই জয়টা পেয়েছে, সেই জয়টা সত্যি অনেক বড় জয় বলা যায়। আমরা যদি পরিসংখ্যান দেখি,
রিয়াজ, একটা বিষয়ের দিকে নজর রাখতে হবে, পরিসংখ্যানের দিক থেকে ভারত কিন্তু অনেকটাই এগিয়ে, তবে সাইকোলজিক্যাল ইফেক্ট রাখার ব্যবস্থা করছে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কোনো না কোনো জায়গায় খেলার আগে ঠিক সাইকোলজিক্যালভাবে ভারতকে দাবানোর চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ, কি বলবেন?
দেখো, সাইকোলজিক্যাল দাবানোর চেষ্টা তো প্রতিটা দলই করে, সেটা অস্ট্রেলিয়া ভালোই পারে। অস্ট্রেলিয়া এর আগে বহুবার করেছে এবং আমরা সম্প্রতি দেখেছি অস্ট্রেলিয়া রিকি পন্টিং থেকে শুরু করে বিভিন্ন যারা প্রাক্তন খেলোয়াড় রয়েছেন তারা বরাবরই ভারত যখন অস্ট্রেলিয়াতে খেলতে যায়, গাবা টেস্ট ভারত জিতেছে সেখানে। যদি এইসব বিষয় আমরা বলি তাহলে বরাবরই কিন্তু সাইকোলজিক্যাল একটা গেম চলে মাঠের বাইরে। মাঠের ভেতরের কথা আলাদা, কিন্তু মাঠের বাইরে একটা গেম চলে, সেই গেমটা কোথাও না কোথাও যে জিততে পারে সাইকোলজিক্যাল দিক থেকে। তুমি ভালো প্রশ্ন করলে, সাইকোলজিক্যাল গেম কিন্তু অনেক বড় একটা এফেক্ট পড়ে, কিন্তু সেই সাইকোলজিক্যাল গেম কোথাও না কোথাও ভারত ভালোভাবেই হ্যান্ডেল করে। প্লেয়াররাও কিন্তু যথেষ্ট ক্যাপেবল রয়েছেন এই সাইকোলজিক্যাল গেমটা খেলার জন্য। দেখো, সাইকোলজিক্যাল গেম তুমি যতই খেলো না কেন, মাঠে যে পারফরমেন্স দেওয়াটা সেটা কিন্তু বড় ফ্যাক্ট করে। কারণ ভারত যখনই মাঠে নেমেছে বাংলাদেশের বিরুদ্ধে, ভারত কিন্তু বাংলাদেশকে একেবারে পরাস্ত করেছে। বাংলাদেশ কিন্তু ভারতের বিরুদ্ধে একটাও টেস্ট ম্যাচ জেতেনি, অর্থাৎ বাংলাদেশ এখনো পর্যন্ত ভারতের বিরুদ্ধেও একটাও টেস্ট জিততে পারলো না। আর ভারত বাংলাদেশের মধ্যে আমি যদি তোমায় বলি, মোট 13টি ম্যাচ খেলা হয়েছে, এর মধ্যে ভারত 11 ম্যাচেই জয় পেয়েছে, দুটি ম্যাচ মাত্র ড্র হয়েছিল। আর অন্যদিকে বাংলাদেশ কোনো ম্যাচ জিততেই পারেনি। যদি তোমাকে একদম পিছিয়ে যাই, অতীতে যদি যাই, সেখানে 2000 সালে আমরা যখন দেখেছিলাম ভারত সৌরভ গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে প্রথমবার বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট ম্যাচ শুরু করেছিল খেলা, আর এই এক ম্যাচের সেই সিরিজে ভারত জয়লাভ করে, অর্থাৎ প্রথম ম্যাচেই কিন্তু ভারত জয়লাভ করেছিল সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে। এরপর আমরা যদি দেখি 2004 থেকে 2005 সালে ভারত দুই ম্যাচের সিরিজে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছিল, এবং 2007 সালে যদি দেখি দুই ম্যাচের সিরিজে 1-0 ফলে তারা জয় পেয়েছিল ভারত। অর্থাৎ 2009 থেকে 10 সালে যদি আমরা দেখি, সেখানেও কিন্তু ভারত বাংলাদেশে গিয়ে দুটি টেস্ট খেলে এবং দুটিতেই কিন্তু জয় পায়। এবং আমরা যদি 2015 সালে নজর রাখি, 2015 সালে যে সিরিজটা হয়েছিল একমাত্র সেই টেস্টটি ড্র হয়, কিন্তু 2016 থেকে 17 সাল বাংলাদেশ খেলতে আসে ভারতে, আর সেখানে 1-0 ফলে ভারত সিরিজ জেতে। এবং যদি তোমায় বলি 2019 থেকে 20 সালে, এই যে পরিসংখ্যানগুলো তোমায় বলছি খুবই গুরুত্বপূর্ণ।
রিয়াজ, পরিসংখ্যানের দিক থেকে তাকিয়ে তাকিয়ে দেখলে ভারত কিন্তু অনেকটাই এগিয়ে।
কারণ
তবে সদ্য এটা কিন্তু মাথায় রাখতে হবে, পাকিস্তানের মাটিতে যে পাকিস্তানের মতো একজন এশিয়ান টেস্ট চ্যাম্পিয়ন টিম বলা যেতে পারে, সেই টিমকে ধরাশায়ী করার পর ভারতে এসে ভারতকে চ্যালেঞ্জ দেওয়াটাই কিন্তু অনেকটাই ছোটোভাবে নেবে না ভারতীয় শিবির। কি বলতে চান এই বিষয় নিয়ে? অনেকটাই ছোটোভাবে নেবে না?
দেখো, ভারতের এবার কথা বলি, ভারতীয় যে দল যেভাবে এখন গঠন করার প্ল্যানিং চলছে, কারণ রোহিত শর্মার সামনে বেশ কয়েকটা চ্যালেঞ্জ রয়েছে। আমরা বাংলাদেশের কথা বললাম, এবার ইন্ডিয়ার যে দল গঠন করার এখন চয়ন চলছে, সেই দলে যদি আমরা নজর রাখি, ঋষভ পন্থ, কে রাহুল, ধ্রুব জুরেল এবং ধ্রুব জুরেলের সঙ্গে এখন ঋষভ পন্থ, এরা এই দুজনের মধ্যে কাকে খেলানো হবে সেই দিকে একটা নজর থাকছে। একদিকে ইয়াং ট্যালেন্টেড, আর একটা দিকে যদি আমরা দেখি অভিজ্ঞতা সম্পন্ন একজন প্লেয়ার যার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। তো সেই জায়গায় ঋষভ পন্থ খেলবে কি ধ্রুব জুরেল খেলবে, সেদিকে একটা বড় সিদ্ধান্ত নিতে হবে রোহিত শর্মা এবং গৌতম গম্ভীরকে। পাশাপাশি কে এল রাহুল রয়েছেন, কে এল রাহুল খেলবেন কিনা সেদিকেও কিন্তু একটা তাকে নজর রাখতে হচ্ছে, কারণ অনেক নাম রয়েছে, ইয়াং ট্যালেন্ট নাম রয়েছে। সেই জায়গায় ভারত কিভাবে দলটাকে সাজাবে, যেভাবেই হোক না কেন রোহিত শর্মার মূল লক্ষ্য কিন্তু থাকবে বাংলাদেশ সিরিজটা কিভাবে জয় করা যায় এবং তার জায়গায় কোন কোন প্লেয়াররা তাদের বিরুদ্ধে ভালো খেলতে পারবে, কারণ বাংলাদেশের যে বোলিং লাইন আপ সেই অনুযায়ী কিন্তু গৌতম গম্ভীর ভালোভাবে দলটা সাজানোর লক্ষ্যে রয়েছেন। রোহিত শর্মাও চাইবেন সেইভাবে তার টিমটাকে সাজাতে যেন তারা পাকিস্তানের বিরুদ্ধে যে বাংলাদেশ কনফিডেন্স নিয়ে আসছে সেই কনফিডেন্স যেন তারা মাঠে না পারফরমেন্স করতে পারে। তো সেই জায়গায় কিন্তু লক্ষ্য থাকছে রোহিত শর্মা এবং গৌতম গম্ভীরের।
একদম একদম ঠিক রিয়াজ। রিয়াজ কোনো না কোনো জায়গায় রোহিত শর্মা, বিরাট কোহলির ওপরও একটু এক্সট্রা চাপ থাকবে, কারণ দীর্ঘ সময়ের পর কিন্তু টেস্ট ক্রিকেট খেলার জন্য মাঠে নামছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি, তাদের ওপরও কিন্তু একটা এক্সট্রা চাপ থাকবে।
একেবারে পারফরমেন্সের দিক থেকে রোহিত শর্মা, বিরাট কোহলি তারা টেস্টে বহু ম্যাচ খেলেছেন, বহু রানও গড়েছেন, বহু রেকর্ডও তাদের নামে রয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে বিরাট কোহলি অনেক দিন পর, দীর্ঘদিনের পর তিনি কামব্যাক করছেন টেস্ট ম্যাচে। তিনি সম্প্রতি আমরা দেখেছিলাম তিনি প্র্যাকটিস করছিলেন এবং আর কিছুদিন পরই জাস্ট সেই ম্যাচটা বাকি রয়েছে, সেই ম্যাচটা কিন্তু খেলতে নামেন বিরাট কোহলি। দেখো, বিরাট কোহলির কাছে সেই ক্লাসিক ক্লাস ব্যাপারটা রয়েছে, যে ক্লাসটা কিন্তু বিরাট কোহলি আবারও মাঠে দেখাবেন। তার যে অ্যাগ্রেশন মনোভাবটা সবসময় আমরা দেখে এসেছি, সেই অ্যাগ্রেশন মনোভাব তো থাকবেই, তার পাশাপাশি তার যে টেকনিক্যাল খেলাগুলো সেই খেলাটাও কিন্তু আমরা দেখতে পেতে চলেছি। বিরাট কোহলি যে নিজেকে কামব্যাক করবেন তা কিন্তু আমরা যে শুধুমাত্র সময়ের অপেক্ষা রয়েছে, সেই ম্যাচ শুরু হলেই কিন্তু আমরা দেখতে পারবো বিরাট কোহলি যে কভার ড্রাইভ, যেটা তার ক্রিকেট প্রেমীরা বিরাট ভক্তরা রয়েছেন তারা কিন্তু দেখার অপেক্ষায় রয়েছেন। ভারত যে বাংলাদেশের বিরুদ্ধে আবারও নতুন ভাবে দল সাজতে চলেছে সে কিন্তু সময়ের অপেক্ষা থাকছে। কৃত্তিবাস।
একদম একদম, ধন্যবাদ রিয়াজ, ধন্যবাদ। নজর থাকবে সবারই, ভারত বনাম বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ শুরু হয়ে যাবে, আর শুধুমাত্র কিছুদিনের অপেক্ষা। তবে নজর থাকবে বিরাট কোহলি, রোহিত শর্মার ওপরও। দীর্ঘ সময়ের পর বিরাট কোহলি টেস্ট ম্যাচ খেলতে নামছেন, সারা ভারত দেখবে, আমরাও তাকিয়ে থাকবো সেই খেলার দিকে। খেলার জগতে সব খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরে খবরদারি।